আসসালামু আলাইকুম, welcome to Shahnaz recipes. আজকে আপনাদের সাথে মজাদার একটি পিঠার রেসিপি শেয়ার করব, গরুর মাংস দিয়ে পুলি পিঠার রেসিপি। প্রথমে আমি দো বানিয়ে নিব। এই জন্য প্যানে পানি গরম করতে দিয়েছি। পানি যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে দিয়েছি লবণ আর দিয়েছি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে তারপর নেড়ে ঢেকে দিয়েছিলাম। দশ মিনিটের মতো ঢেকে রাখলে সেটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি গরুর মাংস সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে লবণ। এগুলো দিয়ে সিদ্ধ করার পর মাংসগুলো সেচে নিচ্ছি। পুর বানানোর জন্য আমি প্যানে দিয়েছি পেঁয়াজ কুচি, আলু কুচি আর দিয়ে দিলাম ছেঁচে রাখা মাংস। বাকি সব মশলা এর মধ্যে দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, গরম মশলা গুঁড়াও দিয়েছিলাম। পরিমাণ মতো এখন তেল দিয়ে দিব। এরপর সব কিছু একসাথে ভেজে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, তাহলে ভালো মতো আলু সিদ্ধ হবে। পুর ভালো হলে পুলি পিঠা খেতে বেশি মজার হয়। আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এটা ভাজা ভাজা করে তারপর নামিয়ে নেব। এর মধ্যে গরুর মাংসের পরিবর্তে আপনারা ইচ্ছা করলে মুরগির মাংস দিয়ে ওইটা করতে পারেন, সেম প্রসেসে। পিঠা বানানোর জন্য পুর আমার রেডি। আর এইদিকে যে চালের গুঁড়া আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম সেটা সিদ্ধ হয়ে গিয়েছে। সেটা দিয়ে আমি একটি দো বানিয়ে নিয়েছি। আর এখানে পিঠার সাজ দেখতে পাচ্ছেন। আর নিয়েছিলাম তেল, বানানোর সময় তেল লাগবে। পুলি পিঠা বানানোর সময় বড় একটি রুটি বানাতে হবে। এরপর পিঠার সাজের মধ্যে তেল মেখে নিতে হবে। দেখুন আমি কিভাবে পুলি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো বানানো অনেক সহজ। গরুর মাংস দিয়ে পুলি পিঠা খেতে বেশি মজার হয় মুরগির মাংসের চেয়ে। এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। একটা হলো লাভ সাইজে, আমরা যে সাইজের সবসময় বানাই ওইটা দিয়ে, ওইটা দিয়ে কম বানিয়েছি। ওইটা দিয়ে পিঠা বানালে ভেঙে যায়, এই জন্য লাভ সাইজের পুলি পিঠাগুলোই আমি বানিয়ে নিয়েছি। এভাবে সবগুলো পিঠাই আমি বানিয়েছি। পিঠা ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠাগুলো দিচ্ছি। এক পাশে পিঠা হয়ে গেলে অপর পাশে উল্টিয়ে দিব। এভাবে মচমচে করে ভেজে নেব। এই পিঠাটা মচমচে হলেই বেশি মজা লাগে খেতে। গরুর মাংস দিয়ে পুলি পিঠা আমার রেডি। আজকে এই পর্যন্তই। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।